Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, বরাবরই আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা সকাল সকাল ড্রাগন খেতে চলে এসেছি। তো আপনারা দেখছেন যে এই যে পাখিতে ড্রাগনগুলো ছিদ্র করে খেয়ে ফেলছে। আসলে ড্রাগন ফলটা প্রচুর পরিমাণে পাখিতে খায়, আপনাদেরকে বুঝাইতে পারবো না। তো এই পাখি থেকে সেভ হওয়ার জন্য দুইটা পদ্ধতি অবলম্বন করে। একটা হলো উপর দিয়ে জাল পাতায় দেওয়া। আমার কিছু কিছু ভিডিওতে দেখবেন আছে। আসলে এটা অনেক ব্যয়বহুল, অনেকের এটা কষ্টসাধ্য হয়ে যায়, কারণ এত টাকা দিয়ে জাল কিনে উপর দিয়ে বিছানো অনেক ব্যাপার। তো খরচ কমানোর জন্য আমরা কি করি, এই যে দেখছেন একরকমের যে ক্যারি ব্যাগ, এই ক্যারি ব্যাগগুলো দিয়ে ঠিক আমরা এইভাবে দেখেন, এই গাছে প্রচুর পরিমাণে কাটা, আসলে এটা হলো খুব ধৈর্য সহকারে করা লাগে। এইভাবে পরিয়ে দেই, এইভাবে পরিয়ে রাখি, তাহলে পাখি থেকে আসলে সেভ করা সম্ভব হয়। তাছাড়া এর বিকল্প আর কোনো রাস্তা নেই। তাছাড়া দেখছেন এই যে আমরা অলরেডি দিছি, এই দেখেন অলরেডি বেঁধে দিছি। নিয়ে আসেন, ঠিক আছে দর্শক, এই দেখেন আসলে এই গাছে অনেক কাটা, কাজগুলো অনেক ধৈর্য সহকারে করা লাগে। সম্ভব হচ্ছে না। দেখেন ঠিক এইভাবে নিয়ে এই যে এইভাবে দিয়ে এইভাবে রেখে দেয়। তো প্রিয় দর্শক দেখেন আমরা দুটো কম বেশি আমরা দিছি। প্রিয় দর্শক প্রায় একটা ফল আছে বড়, অনেক লাগানো আছে।
আসলে এরকম এরকম ফলগুলো সব পাখিতে ছিদ্র করে খাচ্ছে। এর বিকল্প রাস্তা হলো এই একটা। যদি খরচ কমাতে চান তাহলে আপনি এটা করেন। আর পাখিতে খেতে পারবেন। তো আপনারা দেখছেন পুরা বাগানে আমরা এই সিস্টেমটা করে দিচ্ছি। দেখেন, আসলে এই গাছটা অনেক কষ্টসাধ্য, কারণ এই গাছে যে একরকম কাঁটা থাকে, কাঁটা প্রচুর।